আসসালামু আলাইকুম। কাম্যকরণ অনার্স প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ। এখানে যদি জেড সমান সমান ফাংশন অফ এক্স ওয়াই, অর্থাৎ একটি অপেক্ষকের দুটি স্বাধীন স্বাধীন চলক থাকে, অর্থাৎ জেড সমান সমান x square plus 2x y plus হচ্ছে ওয়াই স্কয়ার, অর্থাৎ এখানে দুটি চলক আছে এক্স এবং ওয়াই, আর একটি অপেক্ষক, এটা একটা ফাংশন অফ জেড। জেড অপেক্ষকের দুটি স্বাধীন চলক থাকে এক্স আর ওয়াই। তাহলে আমরা সর্বোচ্চ মানের শর্তাবলী জানি কয়টি? সর্বোচ্চ মানের শর্তাবলী জানি তিনটি, যথা প্রথম শর্ত মতে জেড অফ এক্স সমান সমান হচ্ছে 0, Z of Y equal to সমান সমান 0, মানে এক্স চলকের সাপেক্ষে অন্তরীকরণ করে শূন্যের সমান, ওয়াই চলকে অন্তরীকরণ করে শূন্যের সমান। আর দ্বিতীয় শর্ত মতে জেড এক্স এক্স সমান সমান নট জিরোর চাইতে ছোট, আর জেড ওয়াই ওয়াই হচ্ছে জিরোর চাইতে ছোট, ঋণাত্মক মান হতে হবে, দুইটাই ঋণাত্মক। এবং অতিরিক্ত শর্ত মতে যে হেসিয়ান নির্ণায়ক, এটাকে হেসিয়ান নির্ণায়ক বলা হয়, অর্থাৎ Z X X, Z X Y, Z Y X বা হচ্ছে জেড ওয়াই ওয়াই, এটা যদি ধনাত্মক হয় তাহলে হচ্ছে সর্বোচ্চকরণ হবে। অথবা এটাকে এভাবেও লেখা যায়, আমরা যদি নির্ণয় করি এই দুইটা গুণ হয় না, এ সমান সমান কি হয় যে Z X X into Z Y Y, আর হেসিয়ান নির্ণায়কের এই যে আড়াআড়ি মানটা আছে জেড এক্স ওয়াই বা জেড ওয়াই এক্স, এই মানটা একই হয়, এর জন্য জেড এক্স ওয়াই এর পরে স্কয়ার হয়ে যায়। এই দুইটা মান একই হওয়ার কারণে এটা স্কয়ার, এটা হচ্ছে শূন্যের চেয়ে তাহলে কি হবে ধনাত্মক হবে, শূন্যের চেয়ে যদি ধনাত্মক হয় তাহলে কিন্তু সর্বোচ্চ হবে, অর্থাৎ দুইটা মান ঋণাত্মক হবে, এক এই অতিরিক্ত সত্য ধনাত্মক হবে, তাহলে সর্বোচ্চ সত্য বাড়াতে হবে। সর্বনিম্ন সত্য বলতে সর্বনিম্ন শর্তাবলী হচ্ছে তিনটি, যথা প্রথম শর্ত মতে জেড এক্স সমান সমান হচ্ছে শূন্যের সমান, জেড ওয়াই সমান সমান হচ্ছে শূন্যের সমান। দ্বিতীয় শর্ত মতে হচ্ছে জেড এক্স এক্স শূন্যের চেয়ে বড়, জেড ওয়াই ওয়াই হচ্ছে শূন্যের চেয়ে বড়, এবং অতিরিক্ত শর্ত মতে হচ্ছে, অতিরিক্ত শর্ত মতে যে এস আছে না, এটা এই যে Z X X Z X Y Z Y X Z Y Y, এটা হবে ধনাত্মক, বা হচ্ছে এটা এভাবে লেখা যায় এস সমান এস নির্ণায়ক সমান সমান হচ্ছে Z X X Z Y Y I minus হচ্ছে জেড এক্স ওয়াই, এটা ধনাত্মক হবে। আর স্যাডেল পয়েন্টের শর্তাবলী তিনটি, স্যাডেল পয়েন্টের শর্তাবলী তিনটি, যথা প্রথম শর্ত মতে হবে, প্রথম শর্ত হবে জেড এক্স সমান সমান শূন্যের সমান, জেড ওয়াই সমান সমান শূন্যের সমান। দ্বিতীয় শর্ত মতে জেড এক্স এক্স সমান সমান, এটা যদি ধনাত্মক হয়, এটা যদি ধনাত্মক হয় আর জেড ওয়াই ওয়াই এর মানটা হবে ঋণাত্মক, বা এটা যদি ঋণাত্মক হয় তাহলে এটা হবে ধনাত্মক, অর্থাৎ সাইনগুলা বিপরীত সাইন হবে। এটা ধনাত্মক হলে এটা ঋণাত্মক হবে, এটা ঋণাত্মক হলে এটা ধনাত্মক হবে। জেড এক্স এক্স এর মানটা যদি ধনাত্মক হয় তাহলে জেড ওয়াই এর মানটা ঋণাত্মক হবে, অথবা জেড এক্স এক্স এর মানটা যদি ঋণাত্মক হয় জেড ওয়াই এর মানটা হচ্ছে ধনাত্মক হবে। আর অতিরিক্ত সত্য হবে, অতিরিক্ত শর্ত মতো হবে হেসিয়ান নির্ণায়ক আছে না, Z X X Z X Y Z Y X Z Y Y, এটার মানটা অবশ্যই ঋণাত্মক হবে, বা এভাবেও হেসিয়ান নির্ণায়কটা লেখা যায় যে Z X X Z Y Y minus হচ্ছে জেড এক্স ওয়াই হলে এটা অবশ্যই শূন্যের চেয়ে ছোট হবে, ঋণাত্মক হবে। তাহলে এই দুইটা ধনাত্মক, এটা ধনাত্মক হলে সর্বোচ্চ মান, এই দুইটা ধনাত্মক, এটা ধনাত্মক হলে সর্বনিম্ন মান। এটা যদি ধনাত্মক হয় একটা ঋণাত্মক হবে, একটা ঋণাত্মক যদি হয় একটা ধনাত্মক হবে, এবং অতিরিক্ত শর্ত যদি ঋণাত্মক হয় তাহলে হবে স্যাডেল পয়েন্ট। আর পয়েন্ট অফ ইনফ্লেকশনটা দেখো, পয়েন্ট অফ সত্য হচ্ছে তিনটি, যথা প্রথম শর্ত মতে জেড এক্স সমান সমান হচ্ছে শূন্য, জেড ওয়াই সমান সমান হচ্ছে শূন্য। দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে জেড এক্স এক্স আর জেড ওয়াই ওয়াই এটা যদি ধনাত্মক হয় এটাও ধনাত্মক হবে, অথবা এটা যদি ঋণাত্মক হয় এটাও ঋণাত্মক হবে, ঋণাত্মক হবে। এবং অতিরিক্ত শর্ত মতে হেসিয়ান নির্ণায়কটা আছে না, যে Z X X, Z X Y, Z Y X, Z Y Y, এই মানটা হচ্ছে ঋণাত্মক হবে। বা হচ্ছে এটা এভাবে লিখলেও লেখা যায় Z X X, Z X, Z Y Y, আপনার জেড এক্স ওয়াইটাকে স্কোয়ার করে এটা ঋণাত্মক হবে। অর্থাৎ আমি বলি পয়েন্ট অফ ইনফ্লেশন, অর্থাৎ এই দুটা যদি ধনাত্মক হয় এটা যদি ঋণাত্মক হয় তো অনমনীয় বিন্দু, দুটাই যদি ঋণাত্মক হয় এটা যদি ঋণাত্মক হয় তাহলে হচ্ছে অনমনীয় বিন্দু। আর স্যাডেল পয়েন্টটা দেখো, এটা ধনাত্মক, এটা ঋণাত্মক, এটা ঋণাত্মক, তাহলে হচ্ছে স্যাডেল পয়েন্ট। অথবা এটা ঋণাত্মক, এটা ধনাত্মক, এটা ঋণাত্মক, তাহলে হচ্ছে স্যাডেল পয়েন্ট। এক কথা আমরা সর্বোচ্চ সর্বনিম্ন শর্তাবলী এই দুটা ঋণাত্মক হয়েছে, এটা যদি ঋণাত্মক হয় অনমনীয় বিন্দু, এই দুটা ধনাত্মক, এটা যদি ঋণাত্মক হয় মনে করবো অনমনীয় বিন্দু। আর স্যাডেল পয়েন্টের সাইনগুলো চিহ্নগুলো বিপরীত হবে। তো যদি কেউ যদি শর্ত না জানো তাহলে কাম্যকরণ অধ্যায়ের দুই চলকের একটি অপেক্ষা যদি দুটি স্বাধীন চলক থাকে তাহলে তোমরা যে কোনো অঙ্ক করতে পারবে না। শর্তগুলো করবা, কাজ কিন্তু সবার একই দেখতে, কিন্তু শর্ত যেটা পূরণ হবে সেইটাই হচ্ছে এটা আমাদেরকে ইয়া করতে হবে, নিতে হবে। সর্বোচ্চ শর্তাবলী হলে সর্বোচ্চ নিতে হবে, সর্বনিম্ন শর্তাবলী সর্বনিম্ন নিতে হবে, স্যাডেল পয়েন্টের শর্তাবলী সর্বনিম্ন শর্ত নিতে হবে, পয়েন্ট অফ অনমনীয় বিন্দু শর্তাবলী পূরণ হলে অনমনীয় শর্তগুলো নিতে হবে। এভাবে যদি শর্ত জানা না থাকে তাহলে আমাদের কাম্যকরণের দুটি স্বাধীন চলকের অঙ্ক করা সম্ভব নয়। অতএব আমরা শর্তগুলো সম্পর্কে অনেক গুরুত্ব দিব, শর্ত না জানলে কোনো অঙ্ক করা সম্ভব না দুই চলকের। অতএব আমরা এই ক্লাসটি গুরুত্ব সহকারে করে নেব। আসসালামু আলাইকুম।